হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। দেখেই বুঝতে পারছো যে হোলির ব্লগ, কালকে হোলি গেছে, আজকে তো হোলির ব্লগ অবশ্যই আসবে। তো হোলির দিন সকাল সকাল বাড়ির সমস্ত পুজো টুজো সেরে ঠাকুরকে আবির দিয়ে বেরিয়ে পড়লাম বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে এসেই দেখলাম যে আমার দুটো পার্সেল এসেছে। আর হোলির দিন পার্সেল পেয়ে যে আমি কী খুশি হয়ে গেছিলাম সে আর কি বলবো। তো আমার আমার মনে হয় আমার মতন সবাই যে হোলির দিন যদি কোনো পার্সেল আসে তাহলে আর খুশির অন্ত থাকে না। যাই হোক, বাড়িতে এসেই সাজিয়ে নিলাম একদম হচ্ছে তোমার কালারগুলো, মানে আবিরগুলো। তারপরে ডোডো এক এক করে মাখাতে শুরু করলো আবির। এই যে প্রথমেই দিয়েছে দাদুকে, পুরো ভূত করে দিয়েছে, তারপরে দিয়েছিল দিদাকে। ডোডোর যে কী আনন্দ সে আর কি বলবো, মানে যবের থেকে ও রং খেলা কী জিনিস সেটা বুঝতে শিখেছে তবে থেকে ওর আর আনন্দের সীমা নেই। ওর কথা অনুযায়ী যদি বছরের প্রত্যেকটা দিনই এরকম রঙিন হতো তাহলে ভালো হতো। তবে খুব ছোটো তো এখন, তাই ওর জীবনটা এখন অন্যরকম। যাই হোক, তারপরে কাকিমা এলো আমাকে রং মাখাতে, তো ভীষণই ভালো লাগছিলো। আর সত্যি কথা বলতে এই একটা দিন আবির মাখবো না তাই আবার হয় নাকি? আমি আবার ছোটোর থেকে এরকমই যে ওই আবির মাখবো না, স্কিন অ্যালার্জি হবে, এই সমস্ত কিছু আমার মধ্যে ছিল না বা আমাদের মধ্যে ছিল না। আমরা কিন্তু খুব আনন্দ করে ছোটোবেলা থেকেই রং খেলেছি আর এখনও তাই খেলি। রং মানে ওই আবির আর কি। আর এই দেখো ডোডো এখন বাড়ির সমস্ত বড়দের আবির মাখাতে ব্যস্ত। আবির মাখানোর থেকে বদমাইশিটা একটু বেশি হচ্ছিলো, তবে আজকের দিনটার জন্য ওর ছাড় ছিল, কারণ আমি তো কিছু বলতেই পারতাম না, কারণ আমার মা, কাকিমা, পিসি তাহলে আমাকে চেপে ধরতো, কেন বলছিস ছেলেকে। যাই হোক, তো সবাইকে আবির মাখানোর পর নিজে নিজে বসে গেল নিজের গায়ে আবির মাখতে। কারণ কেন বলো তো? তার কারণ হচ্ছে ওর গায়ে নাকি কেউ আবির মাখায়নি, সবাই মুখে মাখিয়েছে। <laughs> বাচ্চার মন। যাই হোক, বাড়ি থেকে আবির খেলে চলে আসলাম পিসির বাড়িতে। পিসির বাড়িতে এসে সে আর এক কীর্তি। পিসির বাড়িতে এসেই শুরু হচ্ছিলো, মানে পিসির বাড়িতে এসেইছিলাম আমরা নারায়ণ পুজোর জন্য। তো নারায়ণ পুজো হয়ে যাওয়ার পরে এই যে গুনগুনও চলে এসেছে টোটো দাদাকে আবির মাখানোর জন্য। আর দেখো কি সুন্দর পুচকে দুটো আবির খেলছে। যাই হোক, ওরা তো ওদিকে খেলছিল। তারপরে পুজো শেষ হয়ে যেতেই আমাকে বলে প্রসাদ নিতে। তো আমি সবথেকে আমার প্রিয় জিনিসটা নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে কাঁচাগোল্লা। এই প্রসাদ খেতে খেতেই চলে আসলো আমার বর। আর আমার বর তো দেখো কি অবস্থা করলো আমার মুখের। আমি বললাম একটুখানি রং দাও, মানে একটুখানি আবির দাও, যাতে আরও সুন্দর সুন্দর কয়েকটা ফটো তুলে নিই, তারপরে আবিরটা মাখিও। তো ও বললো কোনো চান্সই নেই, কারণ রং খেলার দিনে পুরো ভূত হয়ে আবির খেলবে, এটাই হচ্ছে মানে এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর ওই যে দেখলে আবিরটা ছুড়লো, সেটা আর কেউ নয়, সেটা হচ্ছে আমার একমাত্র দেওর অনিক। আর এই যে মামুন, তো ওকেও তোমরা সবাই চেনো, আমার ননদ। তো ও প্রথমে বলেছিল যে তোরা একটু একটু করে আমাকে রং দিবি, কারণ আমি প্রথমে সুন্দর সুন্দর ফটো তুলে নেবো, ওই আমার মতনই কেস আর কি। কিন্তু দুই ভাই ওকে ছাড়েনি, পুরো ভূত করে দিয়েছে। তারপরেই আমরা চলে আসলাম আমাদের প্রিয় কাকুকে রং মাখাতে। আর কাকুকে রং মাখানোর সাথে সাথে পুরো কড়কড়ে পাঁচশো টাকা বের করে দিয়ে দিল আমাদেরকে। মানে এরকম পেলে কি আর ছাড়া যায় বলো? যাই হোক, এরকম হলে তো প্রত্যেক দিনই হোলি আমরা মানাবো। <laughs> তো তারপরে দেখো ননদ আর দেওয়ার মিলে আমাকেই পেয়েছে আমার চুলটাকে পুরো নষ্ট করে দেওয়ার জন্য। তাও আমি দেখলাম যে ঠিক আছে চলো, আজকের দিনটাতে সব কিছু ছাড় আছে। তো সুন্দর করে রং মেখে ভূত হয়ে চলে আসলাম আমার শ্বশুরবাড়ির পাড়ায়। তো সেখানে হচ্ছে ওই যে আমার ছেলে আর বর আগে আগে ছুটছে সকলকে রং মাখানোর জন্য। সত্যি বলতে কি মাঝে মাঝে মনে হয় জানো যে জীবনের সব দিনগুলো যদি এরকম রঙিন হতো বেশ ভালো হতো না। তবে এটাও ঠিক কথা যে শুধুমাত্র কিন্তু রং খেলার দিনটাকেই রঙিন মনে করলে হবে না, জীবনের প্রত্যেকটা দিনকেই হোলি হিসাবে পালন করতে হবে। মানে কি, মানে রঙিন হিসাবে মনে করতে হবে, তবেই তোমার মনটাও রঙিন থাকবে আর জীবনটাও বেশ ফুরফুরেভাবে চলবে। যাই হোক, এত জ্ঞান তো দিয়ে নিলাম। তারপরে মোবাইলে মানে ক্যামেরাতে, ফোনের ক্যামেরাতে আমার মুখটা দেখেই আমি নিজেই ভয় পেয়ে যাচ্ছিলাম যে বাবা আমাকে কি ভূতের মতো লাগছে। যাই হোক, সব শেষে আমরা একটু নাচ টাচ করে নিলাম। তো আমাদের হোলিটা তো আজকে এইভাবেই কাটলো। তোমাদের কার কার হোলি কেমনভাবে কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে যেন ভুলো না। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আরও একবার হ্যাপি হোলি। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো। চলো আজ এই পর্যন্ত।